হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন। পাইকারি সেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome করছি। আপনারা যারা ঘরে বসে চায়না পণ্য নিয়ে ফেসবুক সহ বিভিন্ন মার্কেট প্লেসে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি, তাই স্কিপ না করে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আজকের ভিডিওতে থাকবে লিকুইড আইটেম থেকে শুরু করে হোম অ্যাপ্লায়েন্স, কিচেন আইটেম, আরো নিত্য প্রয়োজনীয় জিনিস সম্পর্কে ডেসক্রিপশন। নিত্য প্রয়োজনীয় জিনিস পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। হোম অ্যাপ্লায়েন্সে ব্যবহৃত কিছু লিকুইড আইটেম দেখানো যাক, যেগুলো বর্তমান সময়ে ফেসবুক সহ বিভিন্ন মার্কেট প্লেসে খুবই হিট, খুবই ভাইরাল। এখানে দেখতে পাচ্ছেন কিচেন ফোম ক্লিনার রয়েছে, যা বর্তমান সময়ে কিন্তু মোস্ট ভাইরাল। এই কিচেন ফোম ক্লিনারের মাধ্যমে কিন্তু কিচেনের সব কাজ করা যাবে। চিমনি থেকে শুরু করে গ্যাসের চুলায় পড়ে থাকা তেল কাজটার দাগ রিমুভ হবে। আপনি চাইলে এই প্রোডাক্টটা মিনিমাম ছয় পিস নিয়ে বিজনেস করতে পারবেন আমাদের কাছ থেকে। তার উপরে একটু চলে যাব, এখানে দেখতে পাচ্ছেন শু স্প্রে আছে। এটার মাধ্যমে কিন্তু স্পেশালি শীতকালে যাদের মোজায় গন্ধ হয় সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে। এটা শীতকালীন একটা ডিমান্ডেবল প্রোডাক্ট। আপনার চাইলে এই শীতকালের মধ্যেই কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে বিজনেস শুরু করে দিতে পারেন। এটা কিন্তু বর্তমান সময়ে খুবই হিট প্রোডাক্ট। তার উপরে চলে যাবে, এখানে দেখতে পাচ্ছেন ফেব্রিক ক্লিনিং আছে। এটা কিন্তু ফিক্সিং কাপড়গুলা খুব সুন্দরভাবে ক্লিন করে ফেলে। গাড়ির যে সিট থাকে এটাও কিন্তু খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। আপনি চাইলে এই প্রোডাক্টটা নিয়েও বিজনেস করতে পারবেন। তার পাশাপাশি একটু ডিফারেন্ট প্রোডাক্টে যাব, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ফিশিং লিকুইড আছে। ফিশিং লিকুইডের মাধ্যমে কিন্তু মাছ ধরা যাবে, মাছ কিন্তু আকর্ষিত হয়ে এসে আপনার ছিপে ধরা দিবে। এই প্রোডাক্টটাও কিন্তু ফেসবুক সহ মার্কেট প্লেসে অনেক ইউনিক একটি প্রোডাক্ট। চাইলে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টটা হোলসেল নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা কিচেন আইটেম, এটা কিন্তু খুবই ম্যাজিকের মতো কাজ করে। এটা হচ্ছে কুকার ক্লিনার। এটার মাধ্যমে হাঁড়ি পাতিল ইনস্ট্যান্ট ক্লিন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আঁকানোই আছে। আহ এটার মাধ্যমে কিন্তু এরকম নতুনের মতো একটা গ্লেজি লুক ফিরে আসবে। এটা কিন্তু আপনারা হোলসেল নিয়ে বিজনেস করতে পারবেন। তার পাশাপাশি নিচে চলে যাব, এখানে দেখতে পাচ্ছেন কিচেন ক্লিনার আছে, কিছু অসংখ্য কিচেন ক্লিনার কিন্তু আমাদের স্টকে আছে। এই কিচেন ক্লিনারের মাধ্যমে কিন্তু কিচেনটাকে ইনস্ট্যান্ট ক্লিন করা যাবে। চুলা থেকে শুরু করে সিন পর্যন্ত ক্লিন করতে পারবেন এই কিচেন ক্লিনারের মাধ্যমে। এটা কিন্তু ক্লিন মাস্টার ব্র্যান্ডের। তার পাশাপাশি চলে যাব বাবল ক্লিনার। এটা কিন্তু অল পারপাস ইউজ হয়। অল পারপাস মানেই তুমি বুঝতে পারছো এটা কিন্তু এভরিথিং কাজে ব্যবহার করা যাবে। আপনি টাইলস ইউজ করতে পারবেন, আপনি আপনার চুলার চারপাশে ইউজ করতে পারবেন, আপনি দেয়ালে ইউজ করতে পারবেন। তাই এই প্রোডাক্টটা কিন্তু অনেক বেশি ডিমান্ডিং। আপনি চাইলে কিন্তু এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে বিজনেস করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য জেল আমাদের স্টকে আছে। এটা কিন্তু এক ধরনের জেল, এটা খুবই কার্যকারী একটা জেল। আপনি চাইলে কিন্তু এই আইটেমটা আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে বিজনেস করতে পারবেন। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন আরো একটি প্রোডাক্ট এখানে রয়েছে টাইলস ক্লিনার। এই টাইলস ক্লিনারের মাধ্যমে কিন্তু টাইলস গুলো ইনস্ট্যান্ট ক্লিন হয়ে যাবে। আপনি চাইলে কিন্তু টাইলস ক্লিনার নিয়ে বিজনেস করতে পারবেন। এটা মিনিমাম ছয় পিস নিয়েই বিজনেসটা স্টার্ট করে ফেলতে পারবেন। টাইলস ক্লিনার কিন্তু সবারই দরকার হয় কম বেশি। এইখানে দেখতে পাচ্ছেন most viral bee wax furniture polish. এই ফার্নিচার পলিশ কিন্তু চিনে না এমন কেউই নাই। আপনি চাইলে কিন্তু এটা আমাদের কাছে একশো পার্সেন্ট অথেন্টিকটা নিয়ে বিজনেস করতে পারবেন। এটা কিন্তু ফেসবুক সহ বিভিন্ন মার্কেট প্লেসে ডুপ্লিকেট আছে। আপনি চাইলে কিন্তু ডুপ্লিকেটটা এড়াতে একশো পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কিন্তু আমাদের কাছ থেকে বিজনেস করতে পারবেন। এই প্রোডাক্টটাই কিন্তু মিনিমাম ছয় পিস নিয়ে বিজনেস করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বর্তমানে শীতকালীন সময়ে মোস্ট ডিমান্ডিং আরেকটা product leather repair shoe polish. এটার মাধ্যমে কিন্তু আপনি আপনার শুকে ইনস্ট্যান্ট পলিশ করে ফেলতে পারবেন। এর মধ্যে কিন্তু একটা স্পঞ্জ পাবেন, আর লিকুইডটা কিন্তু ব্ল্যাক কালার থাকবে। এটা কিন্তু ইনস্ট্যান্টলি আপনি আপনার শুকে নতুনের মতো একটা গ্লেজি লুক দিতে পারবেন। চাইলে আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিয়ে বিজনেস করতে পারবেন। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন আছে এখানে কার রেস্টোর, এটা কিন্তু প্লাস্টিক রেস্টোর নামে পরিচিত। আপনি চাইলে আপনার লক্ষ লক্ষ টাকা পুরানো গাড়িকে নতুন করে ফেলতে পারবেন এই কার রেস্টোরের মাধ্যমে। এই প্লাস্টিক রেস্টোরের মাধ্যমে কিন্তু আপনার কারকে ইনস্ট্যান্ট পলিশ করে নতুনের মতো গ্লেজি লুকে আনা যায়। এই প্রোডাক্টটাও কিন্তু আমাদের কাছ থেকে আপনি হোলসেলে নিয়ে বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের স্টকে কিন্তু হিউজ পরিমাণে রয়েছে। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একটা মোস্ট ইউজফুল প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ফেব্রিক ক্লিনার। এটার মাধ্যমে কিন্তু আপনি আপনার জামা কাপড়ে থাকা সকল দাগ রিমুভ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের স্টকে কিন্তু হিউজ আইটেম আছে। আপনি চাইলে আমাদের কাছ থেকে মিনিমাম ছয় পিস নিয়ে হোলসেলে নিয়ে বিজনেস করতে পারছেন। এটা কিন্তু একশো পার্সেন্ট চায়না ইম্পোর্টেড পণ্য। তার উপরে চলে যাব আরেকটি ভাইরাল আইটেমে, সেটা হচ্ছে ড্রেন অ্যান্ড সিঙ্ক ক্লিনার। এই ড্রেন অ্যান্ড সিঙ্ক ক্লিনার কিন্তু প্রত্যেকের বাসায় দরকার হয়। সিঙ্ককে ক্লিন করার জন্য পাইপ জ্যাম হয়ে যায়, তা আপনি চাইলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে মিনিমাম ছয় পিস নিয়ে বিজনেস করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন প্লাস্টিক কোটিং আছে, এটার মাধ্যমে কিন্তু প্লাস্টিক গুলো গ্লেজি লুকে আনা যায়। পুরানো প্লাস্টিক জিনিসপত্র কিন্তু নতুন মতো গ্লেজি লুকে আনা যায়। তার পাশাপাশি এখানে আছে কুইক ক্যাচ, এটা কিন্তু তেলাপোকা মারা যায়। এই এটা কিন্তু কুইক ক্যাচ, এটার মাধ্যমে কিন্তু তেলাপোকা নিধন হয়ে যায়। আপনি চাইলে এই প্রোডাক্টটা হোলসেলে নিয়ে বিজনেস করতে পারবেন। ডিফারেন্ট আরেকটা কোম্পানি আছে ককরোচ ক্লিনার, সবই কিন্তু তেলাপোকা মারতে হেল্প করবে। তার পাশাপাশি কিন্তু এখানে অনেক অনেক প্রোডাক্ট আছে। এখানে আছে ম্যাজিক স্টিক, এটা কিন্তু আত্মরক্ষার জন্য ইউজ হয়। এখানে আছে পাউডার ককরোচ কিলিং বেড, এটার মাধ্যমেও ছোট বড় সকল তেলাপোকা কিন্তু মারা যাবে। আপনি চাইলে তেলাপোকা মারা ওষুধ হিসেবে কিন্তু এটা নিতে পারবেন, এটা নিয়েও বিজনেস করতে পারবেন হোলসেলে নিয়ে। আমাদের স্টোরে কিন্তু নতুন এসেছে একটি প্রোডাক্ট, আমার হাতে দেখতে পাচ্ছেন হেয়ার ড্রেসিং ওয়ান। এটার মাধ্যমে কিন্তু আপনার হেয়ার কালারকে আপনি সাদা থেকে ব্ল্যাক করে ফেলতে পারছেন। ইনস্ট্যান্ট কিন্তু চিরুনির মতো আপনি আচরণের মাধ্যমে কিন্তু আপনার হেয়ারকে ব্ল্যাক করে ফেলতে পারছেন। এখানে দেখতে পাচ্ছেন বারাকা ন্যাচারাল অয়েল। এই অয়েলটা কিন্তু বর্তমান সময়ে সবারই প্রয়োজন হয়। শীতকালীন ব্যথা থেকে শুরু করে বয়সজনিত ব্যথা সবকিছু কিন্তু রিমুভ হয়ে যাবে বারাকা ন্যাচারাল অয়েলের মাধ্যমে। এটা কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরিকৃত, যার কারণে কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে সেল করতে পারছি। আপনি কিন্তু আমাদের কাছ থেকে গ্যারান্টি সহকারে নিয়ে যেতে পারবেন, তখন আপনি কাস্টমারকেও কিন্তু গ্যারান্টি দিয়েই বিক্রি করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য জিঞ্জার অয়েল আছে, এটার মাধ্যমে কিন্তু আপনার পেটের মেদ চর্বি সব কমে যাবে ইনস্ট্যান্ট সাত দিনের মধ্যে। চাইলে কিন্তু আপনি এই প্রোডাক্টটা নিয়ে বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন স্টকে কিন্তু আমাদের হিউজ আছে। এখানে দেখতে পাচ্ছেন আকর্ষণীয় ডিজাইনের মাশরুম এলইডি লাইট আছে, এটা কিন্তু আপনি ডিম লাইট হিসেবে ইউজ করতে পারবেন। সেই সাথে কিন্তু আপনার বাসার সৌন্দর্য বৃদ্ধি করবে শোপিস হিসেবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আছে ফ্লাওয়ারটা ডিজাইন করা, আপনি চাইলে কিন্তু শোপিস হিসেবে ইউজ করতে পারবেন, রাত্রেবেলা ডিম লাইট হিসেবে ব্যবহার করতে পারবেন। তার পাশাপাশি আছে anti cellulite massage oil. Cellulite জনিত সকল সমস্যার সমাধানের জন্য কিন্তু মাসাজ অয়েলটি নিতে পারবেন। আপনি চাইলে এটা আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন। আমার এখানে দেখতে পাচ্ছেন এমআরটি ফোম ক্লিনার, এটার মাধ্যমে কিন্তু আপনি আপনার গাড়ির সকল ধরনের ফোম যে পয়েন্টগুলো আছে সেগুলো কিন্তু ক্লিন করে ফেলতে পারবেন। গাড়ির সিট থেকে শুরু করে আপনি খুব সুন্দরভাবে কিন্তু ড্যাশবোর্ড ক্লিন করতে পারবেন। চাইলে আপনি এটাও কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ডিফারেন্ট ডিফারেন্ট কালারের বেবি কমোড সিটার আছে। এই বেবি কমোড সিটারের মাধ্যমে কিন্তু একজন বাচ্চা কমোডে বসা শিখে। এটা কিন্তু মোস্ট ইউজফুল আর প্রত্যেকটা বাসায় প্রয়োজন হয়। আপনি যদি ফেসবুক সহ বিভিন্ন মার্কেট প্লেসে ডিমান্ডিং কোনো বেবি আইটেম নিয়ে বিজনেস করতে চান তাহলে কিন্তু এই বেবি কমোড সিটার গুলো নিয়ে বিজনেস করতে পারেন। এটা কিন্তু আমাদের কাছে ডিফারেন্ট ডিফারেন্ট কালার অ্যাভেলেবল আছে, white colour, pink colour and sky blue colour আছে। চাইলে আপনি আমাদের কাছ থেকে হোলসেলে নিয়ে বিজনেস করতে পারবেন।
এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য হ্যান্ড গ্লাভস আছে। এই শীতকালীন সময় কিন্তু এই হ্যান্ড গ্লাভস গুলো মোস্ট ইউজফুল। মানুষ যারা পানিতে হাত দিতে চায় না তারা কিন্তু হ্যান্ড গ্লাভস পরে রান্না করতে পারবে। তাছাড়া সকল ধরনের শাকসবজি কাটতে পারবে, হাতে দাগ লেগে যাবে না। এই প্রোডাক্টটা আমাদের কাছে অসংখ্য স্টকে আছে, ডিফারেন্ট ডিফারেন্ট কালারের আছে, টিয়া কালার আছে দেখতে পাচ্ছেন, এখানে আছে স্কাই ব্লু কালার, এখানে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার আছে। আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা অসংখ্য নিয়ে বিজনেস করতে পারবেন। ফার্স্টে কিন্তু আমাদের কাছে মিনিমাম ছয় পিস নিয়ে বিজনেস করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট আছে আঁচিল রিমুভার। এটা কিন্তু বর্তমান সময় প্রত্যেকেরই কম বেশি দরকার হয়। আঁচিল জনিত সমস্যা কিন্তু অনেকেই ভুগছে। আপনি চাইলে এই প্রোডাক্টটা নিয়েও কিন্তু ফেসবুকে বিজনেস করতে পারবেন অনলাইনে। এটা আমাদের কাছে মিনিমাম ছয় পিস নিয়ে বিজনেস করতে পারবেন। তার পাশাপাশি আছে জুয়েলারি ক্লিনার।
আপনারা যারা আমাদের চায়না ইম্পোর্টেড পণ্য নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, ঘরে বসে সারা বাংলাদেশে বিজনেস করতে চাচ্ছেন, তারা আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা আমাদের ডেসক্রিপশনে থাকা লোকেশনে চলে আসুন। আপনি যদি চান প্রোডাক্ট দেখে রিসিভ করবেন, সেই ক্ষেত্রে আপনি আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।